প্রিয় দর্শক বন্ধুরা, Naim AG Blog-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা গরুর পর্বের নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে একজন বিক্রেতা ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, বিশাল বড় আকৃতির। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু একটি আনছি ভাই।
একটা নিয়ে আসছেন। তো ভাই এটা কি জাতের বড় ভাই?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা। তো এটা চা দাম কত বড় ভাই?
দাম 1,05,000।
1,05,000। তো দাম কি বলিছে বড় ভাই?
হ্যাঁ, 80 80 82।
80-82 বলিছে। তো কয় দাঁতের বড় ভাই এটা? দুই দাঁত। তো আপনার বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন? 90 হলে ছেড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা বিক্রেতার থেকে দামটা জেনে নিলেন। তো ভাই এটার গোশ আনুমানিক কেমন, কয় মণ হতে পারে?
দুই দাঁত।
দুই দাঁত, মানে গোশ কেমন হতে পারে? কত? 3 মণ। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু জেনে নিলেন। এই পাশে কিন্তু আরও প্রচুর পরিমাণে গরু উঠে আছেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এই সাইডে দেখেন আরও একটা বিশাল আকৃতির বড় একটা গরু একজন বিক্রেতা ভাই নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
কাকা ভালো নাই, বাজার খুব খারাপ বা।
কি বলেন আপনি? দেখতেছি এই বিশাল আকৃতির বড় একটা গরু। তো এটা চা দাম কত কাকা?
পাচ্ছি বাবু 30 35।
দর্শক বন্ধুরা, কাকা 1,30,000-35 চাচ্ছে। তো দাম কি বলিছে কাকা?
10,000 দাম কয় কাকা, 10।
1,10,000 বলে। দর্শক বন্ধুরা, দাম বলিছে 1,10,000 দাম হয়েছে। তো কাকা আপনার বেচা কি এই কত হলে ছেড়ে দিবেন?
বা এখন 5,000 লস গেল বেচবো, 15,000 হলো বেচবো।
15,000 হলে বেচে দিবেন। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, 1,15,000 টাকায় আপনারা বিশাল আকৃতির গরু পেয়ে যাবেন। দেখেন কত বড় গরু। তো কাকা এটা কয় দাঁতের? দাঁতেনি। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে কিন্তু আরও আপনার বিশাল বিশাল গরু উঠেছেন। তো এখানে মনে হচ্ছে আমাদের এক বিক্রেতা ভাই দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন বড় ভাই? ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা নাটোর বনপাড়া ভাই।
নাটোর বনপাড়া। আচ্ছা আচ্ছা, নাটোর জেলা। আপনি এই হাটে প্রতিনিয়ত আসেন?
হ্যাঁ আসি ভাই।
আচ্ছা আচ্ছা। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে 8টা আনছিলাম ভাই।
দর্শক বন্ধুরা, ভাই আজকে 8টা গরু নিয়ে আসছেন। এই যে এই সিরিয়ালে না বড় ভাই?
হ্যাঁ, আরো এদিকে আছে,
আর ওইদিকে আছে। ও আচ্ছা। তো 8টা গরু নিয়ে আসছেন, বিক্রি কি হয়েছে একটাও?
তিনটা বিক্রি করেছি ভাই।
3টে বিক্রি করছেন, 5টা আছে। দর্শক বন্ধুরা, 8টা গরু নিয়ে আসছেন, 3টে বিক্রি হয়েছে, এখনো আপনার 5টা আছে। তো ভাই এখানে দেখতেছি বড় আকৃতির একটা বিশাল গরু, বড় গরু। এটার আপনার চা দাম কত বড় ভাই?
দাম 135
135। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, ভাইয়ের এই যে গরুটা দেখেন 135 ভাইয়ের চা দাম। ভাই দাম কি বলিছে?
বলছে ভাই, 110-15 দাম বলে।
110-15 দাম বলছে। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, 135 ভাইয়ের চা দাম, 110-15 বলেছে। যারা কিনবেন অর্থাৎ ক্রেতারা। তো ভাই বেচা বিক্রির নিয়ত কত ভাই?
ভাই এখন গরু কিনা বেশি, 20,000 হলেও বেশি।
20,000 হলে বেচে দিবেন। তো ভাই এটা কি জাতের বড় ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফিজিয়ান জাতের। দাঁত কি আছে?
হ্যাঁ দুইটা দুইটা।
দুই দাঁতের। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা দেরি করবেন না, সামনের সপ্তাহে অর্থাৎ চলে আসবেন। গরু দেখেন, দাম কিন্তু আপনারা জেনে নিলেন। এই দামে দেখেন কত বড় বড় আপনারা গরু পেয়ে যাবেন। আশা করি আপনারা চলে আসবেন। আর ভিডিওটা যারা দূর দূরান্তে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটি
ওটা যে ওজন আছে ওজনের দামও দিচ্ছে না ভাই, ওজন আছে 5 মণ পারে।
5 মণ প্লাস।
5 মণ কিলো।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, 5 মণ প্লাস হবে এই গরুটির ওজন। তো ধন্যবাদ বড় ভাই এত সময় আমার সাথে এই ভিডিওতে থাকার জন্য। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে কিন্তু আপনার প্রচুর পরিমাণে গরু উঠেছে। আমরা এখানে এই বিক্রেতা ভাইদের সাথে একটু দামটা জানবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এই সাইডে দেখতে পাচ্ছেন বিশাল একটা বড় গরু একজন বিক্রেতা ভাই নিয়ে দাঁড়িয়ে আছেন। তো আমরা দাম জানবো কত কি ভাইয়ের চা দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, বাসা বড়াই গ্রাম,
ভাই বাসা কোথায়? বড়াইগ্রাম, জেলা?
নাটোর।
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই নাটোর জেলা বড়াইগ্রাম। তো ভাই আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
ভাই গরু নিয়ে আসছি 6টা।
6টা। বিক্রি কি হয়েছে একটাও?
না ভাই একটা বিক্রি হয় না, বাজার খুব খারাপ
দর্শক বন্ধুরা দেখেন ভাই 6টা গরু নিয়ে আসছেন সেই নাটোর জেলা ভাইয়ের। তো একটা গরু ভাই বিক্রি করতে পারেননি, তার মানে অর্থাৎ বুঝতে পারতেছেন এই হাটে প্রচুর পরিমাণে গরু উঠেছে এবং দাম কিন্তু খুবই কম। তাও আপনাদের একটু এই দামটা জানানোর চেষ্টা করব। ভাই এটা চা দাম কত বড় ভাই?
ভাই। এটা চাচ্ছি 55,
1,55,000।
1,50,000।
দর্শক বন্ধুরা গরুটা আগে আপনারা দেখেন কত বড় গরু, 1,55,000। এটা কি ষাঁড় গরু ভাই?
হ্যাঁ এটা সার গরু ভাই,
এটা ষাঁড় গরু। কয় দাঁতের ভাই এটা?
এটা এখনো দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়েনি। তো ভাই আপনার বেচা বিক্রির নিয়ত কত ভাই?
ভাই দাম বোকা না, দাম করলে ভাই 20,000 22,000 দাম করছে।
1,20,000-22 বলতেছে,
35-40 হলে, 35-36 হলে বেশি।
35-36 হলে বেচে দেবেন। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা আপনারা দামটা জেনে নিলেন এই বিক্রেতা ভাইয়ের থেকে, আর বলার কোনো ই রাখি না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে মনে হচ্ছে আরও প্রচুর পরিমাণে গরু আছে, আমরা সাক্ষাৎকারে আপনাদেরকে জানাবো, আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।